রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে পাঁচশো মিলিয়ন ডলার ঘুষ নেওয়ার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও গুজব বলে জানিয়েছেন ঢাকায় রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার মেন্টিটস্কি। রবিবার পঁচিশে আগস্ট শেরেবাংলা নগরে এনসি সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, আমরা কি এতই পাগল হয়ে গেছি যে একজনকে পাঁচশো কোটি ডলার দেব? এটা মিথ্যা ও গুজব। গত জানুয়ারিতে বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচনের আগে এই গুজব প্লট তৈরি করা হয়েছিল বলে জানান রাশিয়ান রাষ্ট্রদূত। এ সময় রাশিয়া নতুন অন্তর্বর্তী সরকারকে ভবিষ্যতে সব ধরনের আর্থিক সহায়তা এবং বাংলাদেশের পাশে থাকবে বলে জানান রাশিয়ান রাষ্ট্রদূত। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে ঘুষ হিসাবে পাঁচশো কোটি ডলারেরও বেশি নিয়েছেন বলে অভিযোগ করেছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা বিষয়ক সংবাদ website global defence core G D C. এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।